নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। গরমটা প্রচণ্ড পড়েছে, মানে 10টার পর থেকে আর বাইরে একেবারেই কিন্তু বেরোনো যাচ্ছে না। তো বেরোতে কাজের জন্য তো অনেকেই বেরোতে হয়, তো ছেলেও যাবে স্কুলে, ওরও স্কুল পরীক্ষার পর থেকে কয়েকটা দিন ছুটি ছিল, তারপর আবার স্কুল খুলেছে, তো ও যাবে স্কুলে। তার জন্য আমি সকাল থেকে উঠেই রান্নাবান্না আগে শুরু করে দিয়েছি। স্কুলে টিফিন দেব, প্রত্যেক দিনই বায়না ধরে ম্যাগি, চাউমিন, পাস্তা এইসব নিয়ে যাওয়ার। আজকে ভাবলাম চাউমিন পাস্তা কিছুই দেবো না, একটু অন্য ধরনের খাবার বানিয়ে দিই, যেটা ওর শরীরের পক্ষে খুব ভালো হবে। তো সেই জন্য একটু সুজি দই দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু ময়দা আর পেঁয়াজ কুচোনো, গাজর কুচোনো, এটা মিশিয়ে একটা ওকে টিফিন বানিয়ে দেবো। এত গরম পড়েছে, তার মধ্যে মানে স্কুল ছুটি হয় ঠিক 3:30-এর সময়, তো অতটা সময় স্কুলে থাকে, আর মানে এলোমেলো খাবার দিলে ওতেও শরীরটা খারাপ করবে, সেই জন্য ভাবলাম একটা ভালো হেলদি খাবার দিই। তো সেই জন্যই বানাচ্ছি এই টিফিনটা। আর আলু পটল মাছ দিয়ে ঝোল করে দিচ্ছি, ওটা দিয়েই ভাত খেয়ে যাবে। ভাত তো একেবারেই খেয়ে যেতে চায় না, জোর করেই ওটা খাওয়াতে হয়, খাইয়ে পাঠাতে হয়, কারণ এসে আর ভাত খেতে ইচ্ছে করে না, আর খেতেও চায় না। সেই জন্য ভাতটা খাইয়েই পাঠাই আর একটা ভালো টিফিন বানিয়ে দিই। বাচ্চারা একটু নতুনত্ব টিফিন পেলে বড্ড খুশি হয়, তো সেই জন্য ওকেও ভাবলাম যে একটা আলাদা রকম টিফিন বানিয়ে দিই কিছু, ওরও ভালো লাগবে। আর ওরা আবার বন্ধুরা সবাই মিলে খুব সুন্দরভাবে সবাই সবাইকে দিয়ে খায়, তো সেই জন্য সব বন্ধুরা মিলে একসাথে খাবে, সেই জন্য ভাবলাম যে একটা হেলদি কোনো টিফিন বানাই। এই আমি আপাম মেকারটা অনেক দিন আগে কিনেছিলাম, তো সবসময় ইউজ করা হয় না, আপাম তো সবসময় বানানো হয় না। তো ভাবলাম সুজি দিয়ে আর ময়দা, টক দই এইসব দিয়ে একটু আপাম বানিয়ে ফেলি, তো ওদেরও খেতে বেশ ভালো লাগবে। এটা সস দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। খুব তাড়াতাড়ি কিন্তু এই টিফিনটা বানানো হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। টিফিন রেডি করে নিয়েছি, এবারে ওকে আমি সুন্দরভাবে এটা গুছিয়ে দেবো। আর এদিকে ও স্নানটা করে চলে এসেছে, এবার ওর খাবারটাও বেড়ে দিতে হবে, খেয়ে স্কুলে যাবে। এখন সুবিধে হয়েছে নতুন বাড়িতে এসে এখন ও নিজে একা একাই স্কুলে চলে যায়, আমাদের আর স্কুলে পৌঁছতে হয় না, সাইকেল নিয়ে একাই চলে যায়। সামনে থেকে সামনে, খুব বেশি সময়ও লাগে না, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যায়। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপরে ও স্কুল থেকে চলে এলো, মানে অঙ্কিত স্কুল থেকে চলে এসেছে। আমি অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আজকে ডেলিভারি দিয়ে গেছে, সেটাই একটু আনবক্সিং করছি। ও বায়না ধরেছে যে আমি খুলবো, তো যাই হোক সেই জন্য ওকেই বললাম ঠিক আছে খোল। তো ছুরি নিয়ে দুজনে মিলে বসে পড়েছি, এর মধ্যে কি আছে সেটা দেখাচ্ছি।
এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, বেশ ভালো লেগেছিলো, পছন্দ হয়েছিল বলেই এটা আমি অর্ডার করেছিলাম। আমার বাসন রাখার মানে র্যাক বলতে সেরমভাবে কিছু কেনা হয়নি, আগে একটা ছিল, সেটা আবার এখানে খুব অসুবিধে হচ্ছিলো, সেই জন্য এই ঝাঁকাটা আমি অর্ডার করেছিলাম। বেশ ভালো, অনেক বাসন ধরে। তো বাসন টাসন গুছিয়ে তুলে দিয়েছি। এই যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, অনেক রকমের কিন্তু আজকে সবজি আমাদের বাড়িতে। কারণ এই সবজিগুলো দেখে কি মনে হচ্ছে বলুন তো, এগুলো আমাদের দেশ থেকে নিয়ে এসেছে আমার শ্বশুরমশাই। আজকে সন্ধেবেলায় শ্বশুরমশাই আমার বাড়িতে এসেছে। তো দেশ থেকে সব এগুলো গাছের জিনিস, গাছের সবজি। এই গাজরগুলো পাচ্ছেন, এগুলোও গাছের, কাঁচকলা, অনেক কিছু সবজি নিয়ে এসেছে। আর শ্বশুরমশাই যখনই আমাদের বাড়িতে আসে তখনই অনেক সবজি নিয়ে আসে, কারণ আমাদের এখানে সবজির দামটা একটু বেশি হয় আর ওইদিকে একটু কম দাম হয়। তো সেই জন্য শ্বশুরমশাই বেশিরভাগ যখনই আসে তখনই সবজি কিনে নিয়ে আসে। আর আমার পুরো এক সপ্তাহ 15 দিন বাজার করতে আর হয় না, এই বাজারগুলোই চলে। আর দেশের জিনিস মানে পেলে খুবই ভালো লাগে। শাশুড়ি মা আবার এই ডাঁটাগুলো কলা পাতায় খুব সুন্দরভাবে মুড়িয়ে বেঁধে পাঠিয়ে দিয়েছে, যাতে ডাঁটাগুলো শুকনো যাতে না হয়ে যায়। আর আমি তো এগুলো গুছিয়ে সব কিছু ফ্রিজে তুলে রেখে দেবো, তো অনেক দিনই চলে যাবে। এবারে সবজি বাজারটা করতে হবে না প্রায় 15 দিন, কারণ অনেক বাজার দিয়ে শসা, তারপরে কুমড়ো, তারপরে কাঁচা লঙ্কা, এই যে এটা গাছের চালতা। আর এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন, কি বড় বড় দুটো বিট, এটাও আমাদের গাছেই হয়েছে, মানে এটা বাগানে হয়েছিল। এটা গিমা শাক, এই শাকটা খেতে আবার আমার খুব ভালো লাগে। এটা ছিল হিংচে শাক। তো সব মিলিয়ে মিশিয়ে অনেক সবজি পাঠিয়েছে। এটা ডাল, এই খেসারি কড়াইয়ের ডালটা ওটা আবার দেশে পাওয়া যায়, তো আমরা এটা ভেজে খেতে খুব ভালোবাসি, সেই জন্য শ্বশুরমশাই নিয়ে এসেছে। আর শাশুড়ি মা বড়ি তৈরি করেছিল, একটু বড়িও পাঠিয়ে দিয়েছে। আমার শ্বশুরবাড়ির ওখানে স্পেশাল ঝুরি ভাজা, এটা আমার ছেলের ভীষণ প্রিয়। ওখানে একটা দোকানেই ঝুরি ভাজাটা বানানো হয়, মানে এত টেস্টি হয়, খুবই ভালো লাগে খেতে। তো শ্বশুরমশাই ঝুরি ভাজা এনেছে, আর নিয়ে এসেছে এখানে মুড়ি, দেশি মুড়ি। তো সন্ধেবেলা রান্নাবান্না কী করব ভাবছিলাম, তো গরমটাও বেশ পড়েছে, সেই জন্য ভাবলাম একটুখানি ভাত করে নিই। তো বড়ি ভাজা করেছি, পটল ভাজা, বেগুন ভাজা করেছি, আর একটুখানি চিকেন করেছি, আর গরম গরম ভাত। তো চলো আমিও রান্নাবান্না করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।